আজকে আমি আপনাদেরকে শিখাবো হাল আতাকা হাদিছুল গশিয়া আয়াতটি 21 বার পাঠ করে খাদ্য দ্রব্যের উপর ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, হাল আতাকা হাদিছুল গশিয়া আয়াতটি 21 বার পাঠ করে খাদ্য দ্রব্যের উপর ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করতে টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করতে হবে। যখন আপনি খাবার খেতে বসবেন, এর পূর্বে আপনি এভাবে আয়াতগুলো পড়ে আপনি ফু দিবেন, তাহলে কি হবে আমি বলে দিচ্ছি। এর উপকার দেখে আপনি আনন্দিত হবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন আমি বলে দিচ্ছি। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে উপকৃত হবে। তাহলে চলুন আমলটি কিভাবে করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি খাবার খেতে বসবেন, যে কোনো সময় আপনি খাবার খেতে বসবেন, এর পূর্বে আপনি আমলটি করবেন। 2-1 মিনিট আপনি সময় ব্যয় করে আপনি আমলটি করে নিন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করবেন এর পূর্বে উত্তম রূপে অজু করবেন। উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে তারপর আমলটি শুরু করে দেবেন। বলতে পারেন হুজুর যদি অজু না থাকে, অজু না থাকলে আমলটি করতে পারবেন, তবে অজু করে আমলটি করলে উত্তম, আপনি দ্রুত এর ফলাফল পাবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন উত্তম রূপে অজু করা হয়ে যাবে আর যখন আমলটি করার ইচ্ছা করবেন, যেখানে আপনি খাবারের জায়গা সেই স্থানে আপনি যাওয়ার পরে আপনি আমলটি শুরু করে দেবেন। সর্বপ্রথম আপনার জীবনের গুনার কথা স্মরণ করে আপনি মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন তিনবার ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, কোথাও ফু দেবেন না। তারপরে আপনি যখন খাবার খেতে বসবেন, আপনার সামনে যে খাবার থাকবে, কয়েক ধরনের খাবার আপনার সামনে রয়েছে, আপনি একই টাইমে আপনি এর উপরে আমল করে ফু দিতে পারেন, সমস্যা নেই। আলাদা আলাদা আপনাকে ফু দিতে হবে না, একই আমল করে এভাবে আয়াত পাঠ করে পুরো খাবারের মধ্যে আপনি ফু দিতে পারেন। তাহলে কি হবে আমি বলে দিচ্ছি প্রিয় ভাই বোনেরা। তো এভাবে ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করে কোথাও ফু দেবেন না। তারপরে আপনি যে আয়াতটি পাঠ করবেন আমি বলে দিচ্ছি, যখন পাঠ করবেন তখন মনে মনে চিন্তা করবেন, হ্যাঁ আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করছি সে উদ্দেশ্য কথা, হ্যাঁ আল্লাহ, আমি যে উদ্দেশ্যের জন্য আমলটি করছি সে উদ্দেশ্য বাস্তবায়ন করুন, পূরণ করে। প্রিয় ভাই বোনেরা, এভাবে মনোযোগ এনে তারপরে আপনি সূরাতুল গাশিয়া পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহুন ইয়াউমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন যরী' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে একটু ফু দেবেন খাবারের মধ্যে, তারপর আমরা আবার আরো পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহুন ইয়াউমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন যরী' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। পাঠ করে এসে আবার একটু, তারপর আপনি মনে ধরেন আবার পাঠ করবেন। পাঠ বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহুন ইয়াউমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন যরী' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। করে শেষ, আবার একটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? 21 বার পাঠ করবেন। একেবারে তিনটে ফু দেবেন সর্বশেষ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবেন, একবার পুরো খাবারের মধ্যে এভাবে দেবেন। প্রিয় ভাই বোন, এভাবে ফু দিলে, এভাবে আমল করলে কি হবে? এভাবে যদি আপনি আমল করে খাবার ফু দিতে পারেন তাহলে খাবারের যত অপকারিতা রয়েছে সব দূর হয়ে যাবে। এই খাবার খেলে আপনার পেটের সমস্যা হতো, সমস্যা হবে না। যত ধরনের সমস্যা ছিল খাবারের মধ্যে সেই সমস্যা দূর হয়ে যাবে। এবং যদি খাবারের মধ্যে জাদু থাকে সেটাও নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। খাবার এভাবে যদি খোলা থাকে তাহলে শয়তান জাদু করতে পারে খাবারের উপর, সেই খাবারের উপর থেকে জাদু নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যখন আপনি খাবার খাবেন তখন তো আপনি বিসমিল্লাহ বলেই খাবেন, মহান রব্বুল আলামিনের নাম নিয়েই খাওয়া শুরু করে দিবেন। এর পূর্বে আপনি অবশ্যই এভাবে আমলটি করবেন, তাহলে খাবারের মধ্যে যত ধরনের অপকারিতা ছিল সব অপকারিতা দূর হয়ে যাবে, সব উপকার খাবারের মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আমলটি করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।